অবশেষে সব সত্যি বলে দিল না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দীপা সোনাকে অনেক করে বলতে বলে, কিন্তু সোনা কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। আর এদিকে তখন রুডির মা বলছে, অনেক হয়েছে দীপা, এবার চলুন, এবার এখান থেকে যান। রুডির মা তখন পুলিশ অফিসারকে ফোন করে আনে। আর এদিকে পুলিশ অফিসার আসলে সবাই দেখে অবাক হয়ে যায়। তারপর দেখা যায় দীপা সবার অজান্তেই রুডির মা যা যা সোনাকে বলেছে আর সোনা যা যা বলেছিল সমস্তটাই রেকর্ড করে নেয়। আর তখন বলতে থাকে এটার ভিতরেই রেকর্ড আছে। সোনা সেই রেকর্ড করেছে সেটা ভেঙে ফেলে দেয়। দীপা তখন বলে, এটা কি করলি মা, এর ভিতরেই তো সবকিছু ছিল, পেন ড্রাইভটার ভিতরেই তো রেকর্ড করা ছিল, চিন্তা নেই, তুই তো আছিস, তুই থাকলেই চল। এরপর দীপা নানানভাবে অনেক কিছু শুনতে চায় সোনার কাছে, যে তুই যা যা জেনেছিস, তোর সাথে যা অন্যায় করা আছে তুই সবটাই বল। কিন্তু সোনা কোনো কিছুই বলতে চায় না। আর তখন সূর্যকে গিয়ে বলে যে আপনি তো সব কিছু জানেন, বিশ্বাস করেন সোনা অনেক কষ্টে আছে, আপনি গিয়ে জিজ্ঞেস করুন। আর তখন দেখা যাবে সূর্য গিয়ে জিজ্ঞেস করে। আর সূর্য জিজ্ঞেস করলে তখন দেখা যাবে সোনা রুডির মাঝে যা যা অত্যাচার করেছে আর বলেছে যে তোর বাবাকেও শেষ করে দেবো, সেই সমস্ত কথা ভেবেই বারণ করে যে না, ওনারা আমার সাথে কোনো অন্যায় করেনি, আমি ভালোই আছি এখানে। আর তখন নানান কথা বললে মনে সোনা বলতে থাকে যে না, আমি কষ্টে আছি থাকি, কিন্তু তোমরা ভালো থাকো বাবা, আমি তোমাদেরকে এর মধ্যে থাকতে দেব না। আর তার অফিসারদের বলে যে আমি একদম ভালো আছি। আর এদিকে পুলিশ অফিসার বলে যে কারো বিরুদ্ধে কারো মানে পারমিশন না নিয়ে রেকর্ড করা যে অন্যায় সেটা আপনি জানেন দীপা, এর জন্য আপনাকে কি করা যায়। আর তারপর দেখা যাবে সেখান থেকে পুলিশ অফিসাররা চলে যায়। আর এদিকে তখন রুডির মা বলতে থাকে অনেক হয়েছে, এবার আপনার এক্ষুনি এ বাড়ি থেকে বের হন। আর তখন ওদেরকে বের করে দেয়। সূর্য তখন রাগ করে, সূর্য দীপার উপর রাগ করে সেখান থেকে চলে যায়। আর এদিকে সোনা তখন মনে মনে কষ্ট পায়। রুডির মা রূপা আর দীপাকে দুজনকেই ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেয়। সোনা খুব কাঁদতে থাকে। এবার সোনা সিদ্ধান্ত নেয় যে সবাইকে সব।